নির্বাচিত আইনজীবী সমিতির সভাপতি, সাধারণ সম্পাদক, সুপ্রিম কোর্টের আইনজীবী, আমার একত্রিশ একচল্লিশ কমিটির সুযোগ্য আহ্বায়ক আলহাজ অ্যাডভোকেট সিরাজুল ইসলাম সাহেব, আলহাজ অ্যাডভোকেট সিরাজুল ইসলাম সাহেবকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
আসসালামু।
আজকের এই মত বিনিময় সভা যাকে ঘিরে আজকের এই আয়োজন, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং আঠারো সালে যিনি সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী এমপি প্রার্থী, সেই প্রার্থী ডাক্তার শামসিরা জেবিন প্রিয়াঙ্কাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আসন গ্রহণ করবেন শেরপুর সদর উপজেলার আহ্বায়ক এবং সাবেক জেলা বিএনপির আহ্বায়ক, সাধারণ সম্পাদক জনাব আলহাজ হযরত আলী সাহেবকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আসন গ্রহণ করবেন নবগঠিত কমিটির সুযোগ্য সদস্য, সাবেক জেলা বিএনপির সহসভাপতি জনাব আলহাজ সাইফুল ইসলাম স্বপন সাহেব উপস্থিত আছেন। রেজাউল করিম রুমি সহ কৃষক দলের সভাপতি শফিকুল ইসলাম গোল্ডেন, মো শফিউল আলম চাঁদ সহ প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা আমাদের এই ডাকে আসছেন, তার জন্য শেরপুর জেলা বিএনপির তরফ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। এখন স্বাগত বক্তব্য নিয়ে আসছেন শেরপুর জেলা বিএনপির সুযোগ্য আহ্বায়ক জনাব আচ্ছা আমি একটু বলি। যাই হোক, যারা আমাদের আপনারা জানেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের এই একচল্লিশ বিশিষ্ট কমিটি উপহার দিয়েছেন, তার জন্য শেরপুর জেলা বিএনপির তরফ থেকে তাকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন দীর্ঘ ছয় মাস পর যাচাই বাছাই করার পর আমাদেরকে এই কমিটি উপহার দিয়েছেন দিয়েছেন। আপনারা জানেন শেরপুরে যে দখলবাজ, বাজার দখল, ভূমি দখল, বালু, আলু এবং যে সকল কর্মকাণ্ডে যে বিএনপি চাঁদাবাজি, এইসব আমরা যেভাবে হোক আমরা এগুলো নির্মূল করবো। প্রিয় ভাইরা আমার, প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা চাই শেরপুর জেলা বিএনপির হারানো ঐতিহ্য ফেরত আনতে যে কোনো মূল্যে। আমরা এই যারা চাঁদাবাজি দলের কোনো ভাবমূর্তি ক্ষুণ্ণ করবে তাদের বিরুদ্ধে আমরা সরাসরি অংশ তাদের বিরুদ্ধে অংশগ্রহণ করবো। প্রিয় ভাইরা আমার, তাদের শক্ত হাতে দমন করবো। প্রিয় ভাইরা আমার, আমরা দেখছি প্রশাসনের কিছু মামলার চার্জশিট দিয়েছে, সেই সব থেকে অনেকের মামলা হয়তো নাম কাটা গেছে, সেই সব বিষয়ে আমরা খোঁজ খবর নিয়ে এখন আমরা চার্জশিট হাতে পাই নাই, হাতে পেলে সেই বিষয়ে আপনাদেরকে আমরা ব্রিফিং করবো। আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা আমাদের বিরুদ্ধে যেসব সমস্যা আছে সেগুলো তুলে ধরবেন আশা করি। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা আপনাদের কলমের দ্বারা অনেক কিছু পরিবর্তন করা সম্ভব। আমাদেরকে সহযোগিতা করলে আমরাও দলকে চাঁদাবাজি মুক্ত এবং দখল মুক্ত এবং বাজার দখল, হাট বাজার এবং সিন্ডিকেট এইসব সব নির্মূল করতে চাই। আমরা ওপেন ডাকের মাধ্যমে এবং টেন্ডারের মাধ্যমে আমরা সঠিক সঠিক কাজ করতে চাই। প্রিয় ভাইরা, সাংবাদিক ভাইরা, আমাদের এখন স্বাগত বক্তব্য নিয়ে আসছেন আমাদের সুযোগ্য জেলার আহ্বায়ক জনাব অ্যাডভোকেট সিয়ালুল ইসলাম সাহেব, আলহাজ অ্যাডভোকেট সিয়ালুল ইসলাম সাহেবকে তার স্বাগত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।